ফুটবল খেলার সাথে বাঙালির আবেগ উচ্ছ্বাস জড়িয়ে রয়েছে। ফুটবল খেলার গুরুত্ব বাঙালি জাতির কাছে আজও যথেষ্টই তাৎপর্যপূর্ণ। বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তীর হাতে উদ্বোধন হল এমপি কাপ দুই হাজার চব্বিশের। এই ফুটবল টুর্নামেন্ট ঘিরে ব্যাপক উন্মাদনা এলাকায়। বাঁকুড়া জেলার মেজিয়া ব্লক তৃণমূল কংগ্রেসের পরিচালনায় এবং মেজিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় মেজিয়া ফুটবল মাঠে আয়োজন করা হয়েছে জেলার প্রথমবার এমপি কাপ। মঙ্গলবার বিকেলে কিক মেরে এই প্রতিযোগিতার উদ্বোধন করেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সাংসদ অরূপ চক্রবর্তী। এই প্রতিযোগিতায় প্রথম ম্যাচে মুখোমুখি হয় শিভ্যা একাদশ বাঁকুড়া বনাম শালতোড়া ফুটবল একাডেমি ও পঞ্চায়েত সমিতি। টান টান উত্তেজনার মাধ্যমে হতে শিভ্যা একাদশ বাঁকুড়া জয়লাভ করেন। মোট আটটি দল অংশগ্রহণ করবে এই প্রতিযোগিতায়। উদ্বোধনী খেলার বাড়তি আকর্ষণ দেশি খেলোয়াড়দের পাশাপাশি বিদেশি খেলোয়াড়দের অংশগ্রহণ।
এটা তো এরা করেছে, আমার ব্লক সভাপতিরা, মিডিয়ার সমস্ত নেতৃত্ব এরা করেছে, অর্গানাইজড। এটা হচ্ছে আমাদের এমপি কাপ। আমার জঙ্গলমহলেও হচ্ছে খেলা, ইন্দপুরে একটা হবে, আমাদের বাঁকুড়াতে টুতেও একটা হবে। এই শুরু হলো খেলা। আমি আগামীকাল যাব রঘুনাথপুরে, সেখানেও খেলা হবে।
মূল উদ্দেশ্য
খেলার খেলার ব্যাপারে রাখছি, এটা সম্প্রীতির খেলা। সারা বাংলায় যা চলছে সম্প্রীতি খুব প্রয়োজন। মানববন্ধনের মতো মানুষের সম্প্রীতি দরকার। সম্প্রীতির খেলা জঙ্গলমহলে খেলা আছে, আদিবাসী মেয়েরাও ফুটবল খেলে।
বর্তমান অ্যান্ড্রয়েড এবং
এই খেলাটা খুব আমাদের রেসপেক্ট করে এবং ভালোবাসে খেলা। আমার বাঁকুড়া জেলায় এরা অর্গানাইজ করবে, খেলা হবে এবং এমপি কাপ এমপি কাপ হবে।
যুব সমাজ কি আরো বেশি মাঠমুখী হবে বলে মনে করছেন? যুব সমাজ আরো বেশি মাঠমুখী হবে বলে মনে করছেন?
মাঠমুখী করার জন্যই তো এই উদ্যোগটা নেওয়া। বাঙালি যেমন ধরো সব হারিয়ে যাচ্ছে, বাঙালির এই পুরানো জিনিস তো ফিরিয়ে আনতে হবে। ফুটবল আনতে হবে, ক্রিকেট আনতে হবে, কিতকিত খেলা আনতে হবে। বাঙালির যে শারীরিক চর্চা সেগুলো তো ধীরে ধীরে লুপ্ত হচ্ছে, এগুলোকে পুনরুদ্ধার করা আমাদের দায়িত্ব।
আমরা ক্রীড়াপ্রেমিক মানুষকে আনন্দ দেওয়ার চেষ্টা করেছি এবং যুব সমাজকে ফুটবলমুখী করার চেষ্টা করছি। বাংলা থেকে ফুটবল হারিয়ে যাচ্ছে, আগামী দিনে যেন আমাদের এই ফুটবলটা আমাদের প্রিয় খেলা হিসেবে থাকে, আমাদের প্রতিভাবান ফুটবলাররা যাতে ভালো সুযোগ সুবিধা পায়, আমরা সেদিকে এগিয়ে যাব।
কি চমক থাকছে এমপি কাপে?
এমপি কাপে চমক রয়েছে। দেখুন, আজকে তো আপনারা দেখলেন যেভাবে মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে বা যেভাবে আমাদের আজকে খেলার দর্শক হয়েছিল সেটা তো আপনারা নিজের চোখে দেখলেন যে মানুষের কি উৎসাহ, কি আনন্দ। আমরা চমক দেবো, একাধিক বিদেশি প্লেয়ার থাকবে প্রতিটি টিমে, একাধিক ভালো ভালো ট্রফি থাকবে, একাধিক আমাদের ইন্ডিভিজুয়াল প্রাইজ থাকবে। আমরা চেষ্টা করব আরও যদি কোনো ভালো কাউকে আনা যায় এই ফুটবলের মাধ্যমে, যাতে আমাদের এই মেজিয়াবাসীকে আমরা ফুটবল প্রেমীকে আনন্দ দিতে পারি। ফুটবল প্রেমী মানুষের প্রতি এটাই আনন্দ বার্তা দেবো যে আপনারা আসুন, এসে আমাদের এই খেলাটিকে উপভোগ করুন এবং আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেন, আমাদেরকে আশীর্বাদ করুন, আমরা যেন আগামী দিনে আরও ভালো ভালো খেলা করাতে পারি।